নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা mission, West Bengal Government of School Education ডিপার্টমেন্টের তরফ থেকে প্রাথমিক বিদ্যালয় এবং হাই স্কুলগুলির জন্য ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভে দু সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নম্বর R M one one zero three two, dated সতেরো নয় দু হাজার চব্বিশ। এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে দি সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটর, সমস্ত সার্কেলের, চব্বিশ পরগনা জেলার সমস্ত সার্কেলের সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটর যারা আছেন তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভে দু হাজার চব্বিশ। মূল যে বিষয়টি এখানে রয়েছে দেখে নিই। Sir or madam, with reference to the order of the S P O P B S S M, you are being informed that N A S twenty twenty-four will be conducted among the students of class three, six and nine of primary, secondary and higher secondary schools on nineteenth November twenty twenty-four to assess competencies for the following subjects. অর্থাৎ এখানে পরিষ্কার বলতে চাওয়া হয়েছে যে ন্যাস দু হাজার চব্বিশ যেটা এবছরের তিনটে ক্লাসের উপর ভিত্তি করে হচ্ছে, যেমন ক্লাস থ্রি, ক্লাস সিক্স এবং ক্লাস নাইন। এই ন্যাস দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে উনিশে নভেম্বর দু হাজার চব্বিশ। নিম্নলিখিত যে সাবজেক্টগুলি রয়েছে ক্লাস ভিত্তিক, সেই সাবজেক্টের কম্পিটেন্সি অ্যাসেস করার জন্য, যেমন রয়েছে class three language math the world around us, class সিক্সের জন্য রয়েছে language math the world around us, class নাইনের জন্য রয়েছে language math science social science. In this regard, three sets of test tools, set one, set two, set three for each classes are attached is being forwarded to your end as received from S P O so that all the students of selected three classes can participate the same for participating in the forthcoming N A S twenty twenty-four। অর্থাৎ এই যে বিজ্ঞপ্তি এর সাথে কিন্তু তিনটে সেট দিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটি স্কুলের জন্য এবং এই সেট যে কোশ্চেন সেট দিয়ে দেওয়া হয়েছে, মডেল কোশ্চেন পেপার বলা যেতে পারে। এই মডেল কোশ্চেন পেপারের মাধ্যমে স্টুডেন্টদের তৈরি করতে হবে বা স্টুডেন্টদের শেখাতে হবে যে ন্যাস দু হাজার চব্বিশে কী ধরনের প্রশ্ন আসতে পারে। You are requested to send this test tools to all head of the institutions to remain prepared beforehand so that the students may cope with this system of N A S and perform up to the mark. অর্থাৎ এই কোশ্চেন যে সেট, তিনটে সেট, এটা কিন্তু প্রত্যেকটা স্কুলের প্রধান শিক্ষকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য বলা হচ্ছে, সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটর যারা রয়েছেন নর্থ চব্বিশ পরগনা জেলার তাদেরকে, যাতে করে এই কোশ্চেনের ওপর ভিত্তি করে তারা প্রিপেয়ার করতে পারেন তাদের স্টুডেন্টদের। তারপরে thanking you, yours faithfully, District Education Officer, সমগ্র শিক্ষা মিশন, নর্থ চব্বিশ পরগনা। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।